বাবারে, কি বলবো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। মাওলার ভয়ে কলিজার মধ্যে এমন কম্পন সৃষ্টি হইতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, যাও জিব্রাইল, আমার খলিলের কাছে প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, আমার বন্ধু, সে কেন আমার ভয়ে বেহুশ হয়? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছে যে কোন বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, ভাই জিবরাইল, যখন কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, আমি সব ভুলিয়া যাই, ভুলিয়া যাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী রসুলগণ যখন পুলসিরাত পাড়ি দেওয়া শুরু করবে, তখন তাদের জবানের মধ্যে শুধু একটা কথা থাকবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। আল্লাহ সহি সালামতে নিরাপদে আমাদেরকে পুলসিরাত পাড়ি করিয়া দাও, নিরাপদে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও। ونذر الظالمين فيها جثيا। যারা জালেম, বেঈমান, মুনাফিক, পুলসিরাত পাড়ি দেওয়ার সময় ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। জাহান্নামে পড়ার পরে 1 বছর, 10 বছর, 20, 30 বছর না, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। ও মাওলা, সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরই কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদানের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন, আলহামদুলিল্লাহ, সুন্নাত মাহফিল আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।